আজ বাঙালির টাকায় বাঙালির ঘরে ঘরে বিদ্যুৎ, আজ বাঙালির টাকায় বছরের প্রথম দিন বই, আজ বাঙালির টাকায় এই যে ঢাকা শহর থেকে সমস্ত বিভাগের যে মহাসড়ক স্থাপন করা হয়েছে, আগে বিশ ঘন্টাতে ঢাকা শহর যেতে লাগছে, আর এখন চার ঘন্টাতে যাওয়া যায়। সম্পূর্ণ টাকা আপনাদের। আজ আপনাদের টাকাতে মেট্রো রেল, আপনাদের টাকাতে ফ্লাইওভার, আপনাদের টাকাতে পদ্মা সেতু, আপনাদের টাকাতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এক লক্ষ কোটি টাকার উপরে যে বিদ্যুৎ কেন্দ্রে খরচ হচ্ছে, সমস্ত পয়সা বাঙালির টাকাতে। আমরা যখন কোনো কিছু উদ্বোধন করি, কোনো কিছু নতুন করে চালু করে দেই, পরের দিন বিএনপির এক নেত্রী আছে রুমিন ফারহানা, ফেসবুকে লাইভ করে, একটা মোবাইল পাইছে মনে করেন, আর ফেসবুকে লাইভ করে, লাইভ তোরা বোঝেন লাইভ কাক কয়? এটা টিপ দিয়ে এলাই গপ্প শুরু করবি, গোটা পৃথিবীর মানুষ দেখতে পাবি। সেটাও হামারে করে দেওয়া। এই শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করেছিল বলেই, এই ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন করেছে বলেই একটা মোবাইল তুলি খালি যা ইচ্ছা তাই কোয়া পারে। বন্টা কছে পদ্মা সেতুর খাতা কলম ওর কাছে আসলো, আর নিজে হাতে হিসাব করি কইছি যে এটি কোনো নয় হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে। আর আমরা চুরি করছি, আমরা বাস্তবায়ন করছি। তোমরা কি করেছ? তোমাদের হাতেও দেশ ছিল, তোমরা তো শান্তিভাবে আসো নাই, তোমরা বঙ্গবন্ধুকে সপরিবার হত্যার মাধ্যমে আসছো। তোমার নেতা জিয়াউর রহমান এই দেশে যারা যুদ্ধ করেছে ওই আর্মিকে হত্যা করেছে, বিমান বাহিনীর মানুষকে হত্যা করেছে, নৌবাহিনীর মানুষকে হত্যা করেছে, এগারোশো সাঁইত্রিশ জনের উপরে মানুষকে নির্বিচারে হত্যা করেছে জিয়াউর রহমান। তার সন্তানের কাছে বাঙালি জাতি কি আশা করতে পারে? জিয়াউর রহমানের পুত্রের কাছে আমরা কি আশা করতে পারি? হত্যা ছাড়া কোনো কিছু তাদের পরিবারে কোনো কিছু নাই। যদি থাকতো জিয়াউর রহমানের সেই সুযোগ্য পুত্র কোনোদিন বাংলাদেশের স্বাধীন দেশ দিয়ে ওই দশ ট্রাক অস্ত্র নিয়ে আসতো না। আপনারা এখানে যারা বসে আছেন ম্যাক্সিমাম আওয়ামী লীগের নেতা কর্মী, আপনাদের উদ্দেশ্যে দুইটা কথা আরো বেশি বলতে চাই। যদি পনেরোই আগস্টের হত্যাকাণ্ড আপনাদের শিক্ষা না দেয়, যদি একুশে আগস্টের ওই গ্রেনেড হামলা আপনাদেরকে শিক্ষা না দেয়, যদি বাঙালির দেহে পেট্রোল বোমা মারা আপনাদেরকে শিক্ষা না দেয়, আমার জানা যে কি শিক্ষা দিলে এই বাঙালি জাতি আবার উনিশশো একাত্তর সালের মতো জাগ্রত হবে এবং বলবে যে বাঙালির মাটি থেকে আমরা সমূলে নির্মূল করতে চাই ওই পাকিস্তানি প্রেতাত্মাদেরকে। জাগ্রত হবার সময় আসছে। এই নির্বাচন বাংলাদেশের সংবিধানকে রক্ষা করার নির্বাচন, এই নির্বাচন মুক্তিযুদ্ধের সপক্ষের একদল শান্তিপ্রিয় মানুষের শান্তি রক্ষা করার নির্বাচন, এই নির্বাচন আগামীর বাংলাদেশের সমৃদ্ধি রক্ষা করার নির্বাচন, এই নির্বাচন বঙ্গবন্ধু কন্যাকে আবারও প্রধানমন্ত্রিত্ব দেওয়ার জন্য নির্বাচন, এই নির্বাচন অসহায় অসংখ্য গরিব মানুষ এখনো ঘরের আশায় বসে আছে, বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী করে দিতে পারে নাই। আমরা আশ্রয়ন শেষ করেছি, ফতালিকের ঘর এখনো শেষ হয় নাই, যার দশ শতাংশের নিচে জমি আছে তাদেরকে ঘর করে দিবে মাননীয় প্রধানমন্ত্রী।
অনেকে অনেক সময় আপনারা বলেছেন যে তো দল পার্টি করে মোর কি হবে, মোক কি সরকার দালান করে দিবে? তোমার ইউনিয়নত আশেপাশে আমার ভূমিহীন ছিল, ঘর বাড়ি আসলো না, তোমার ঘর বাড়ি দালান হয় নাই? দালান হয়েছে?